বুলবুল ভাই, আপনি হয়তো টিভিতে অনেক ক্রিকেটারই খেলা দেখেছেন, বাংলাদেশের ঘরোয়া ক্রিকেট বা ন্যাশনাল টিম, বিজয়কেও আপনি দেখেছেন। বিজয়ের মতো ক্রিকেটাররা ঘরোয়া ক্রিকেট এত পারফর্ম করার পর ন্যাশনাল লেভেলে এসে কেন নিজেকে ডেলিভার করতে পারেন না? এই সমস্যাটার আপনার কাছে কি মনে হয়, সমাধান কোথায় বা এই প্রবলেমটা কোথায়?
আমার যে পজিশন বোর্ড প্রেসিডেন্ট, আমার পক্ষে এটা বলা সম্ভব না।
হ্যাঁ, এক্স বোর্ড বোর্ড প্রেসিডেন্ট ছাড়াও
আপনি যদি আমাকে প্লেয়ার হিসেবে, কোচ হিসেবে জিজ্ঞেস করতেন, হয়তো আমি একটা রিপ্লাই দিতে পারতাম, কিন্তু আমি দেবো না এই জন্য যে ওই কাজটার জন্য আমরা একটা কোচ রেখেছি, তো বেটার তার কাছে এই কোশ্চেনটা করে।
আপনি একজন টেস্ট ক্রিকেটার ছিলেন বা ন্যাশনাল টিমের ক্রিকেটার ছিলেন, একজন প্রপার টেস্ট ক্রিকেটার হওয়ার জন্য কি কি করণীয় আপনার চোখে?
আমরা এই কদিনে রাজশাহীতে, সিলেটে, চিটাগংয়ে, খুলনাতে এবং ঢাকাতে আমরা দেখবেন যে প্যারেন্টসদের আমরা প্যারেন্টসদের কোচিং টিপস দিচ্ছি। দেখেন, একটা ছেলে বা একটা মেয়ে যখন সেঞ্চুরি করে, সে মিনিমাম একশোটা বল খেলে। একশোটা বল খেলার জন্য কিন্তু তাকে একশোটা সিদ্ধান্ত নিতে হয় এবং একশোটা রাইট সিদ্ধান্ত নিতে হয়।
ক্যামেরা ভাই, ক্যামেরা।
ক্রিকেট কোচের পক্ষে সবসময় জীবনের রাইট সিদ্ধান্তটা নেওয়া কঠিন হয়ে পড়ে। বাবার এবং বাবা মা যে পেরেন্টসরা, তারা ঘরে টাইমলি ঘুমানো, কম মোবাইল ফোন দেখা, হোমওয়ার্ক টাইমলি করা, এই যে ডিসিপ্লিনটা যখন তৈরি হয়ে যায়, যখন সে মাঠে আসে তখন মাঠে সে রাইট ডিসিশনটা নিতে পারে।
বুলবুল ভাই,
আর
তো সেই জন্য রাইট ডিসিশনটা নিতে পারে বলেই সে মাঠে একদম উইন উইন সিচুয়েশনে থাকে, তখন সে রাইট ডিসিশনটা নিতে পারে এবং লঙ্গার ভার্সন ক্রিকেটে কম ভুল করে।
সরি সরি
যুগের সাথে তো টেস্ট ক্রিকেটটাও চেঞ্জ হয়েছে। আপনি ইন্ডিয়াকে দেখেন, ইংল্যান্ডকে দেখেন, তারা পাঁচ বল খেলছে। কালকে ইন্ডিয়া ইংল্যান্ড রেজাল্টের জন্যই খেলেছে। আমরা কেন শ্রীলঙ্কার যে ফার্স্ট টেস্টটা হলো সেটা রেজাল্টের জন্য খেললাম না বা ড্রয়ের জন্য খেললাম? এই মানসিকতা আমরা কিভাবে
সবকিছুর মূলে আমি মনে করি টেস্ট ক্রিকেটটা স্কিল একটা জায়গায় থাকে, কিন্তু মেইন যে জিনিসটা সেটা ক্রিকেট টেস্ট ক্রিকেটটা মাথায় থাকে। আপনি কতটুকু স্টেবল আছেন, আপনি কতটুকু স্টেবল স্টেবিলিটি নিয়ে চিন্তা করুন, মেন্টাল স্টেটমেন্ট কতটুকু ক্লিয়ার, সেই জায়গাটায় আমাদের মনে হয় কাজ করা উচিত।
বুলবুল ভাই, বলছিলাম যে আগে যারা বোর্ড প্রেসিডেন্ট ছিল সবাই মিরপুর কেন্দ্রিক ছিল, আপনি এসেছেন, আপনি এখন পর্যন্ত মিরপুর খুব কমে গিয়েছেন, আসলে এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
না, আমি তিরিশে মে পেছনে ফিরে যাব না। আমরা একটা স্ট্যান্ডার্ড সেট করতে চাই এখন থেকে, যেই আসুক পরবর্তীতে, we are not permanent here. তো এমন একটা স্ট্যান্ডার্ড সেট করতে চাই যেটা দিয়ে আমরা ক্রিকেটের ক্রিকেট এবং ক্রিকেটারদের উন্নয়ন করতে পারি।
বলুন ভাই, আপনি হয়তো টিভিতে অনেক ক্রিকেটারই খেলা দেখেছেন, বাংলাদেশের ঘরোয়া ক্রিকেট বা ন্যাশনাল টিম, বিজয়কেও আপনি দেখেছেন। বিজয়ের মতো ক্রিকেটাররা ঘরোয়া ক্রিকেট এত পারফর্ম করার পর ন্যাশনাল লেভেলে এসে কেন নিজেকে ডেলিভার করতে পারেন না? এই সমস্যাটার আপনার কাছে কি মনে হয়, সমাধান কোথায় বা এই প্রবলেমটা কোথায়?
আমার যে পজিশন বোর্ড প্রেসিডেন্ট, আমার পক্ষে এটা বলা সম্ভব না।
হ্যাঁ, এক্স বোর্ড বোর্ড প্রেসিডেন্ট ছাড়াও
আপনি যদি আমাকে প্লেয়ার হিসেবে, কোচ হিসেবে জিজ্ঞেস করতেন, হয়তো আমি একটা রিপ্লাই দিতে পারতাম, কিন্তু আমি দেবো না এই জন্য যে ওই কাজটার জন্য আমরা একটা কোচ রেখেছি, তো বেটার তার কাছে এই কোশ্চেনটা করে। দেখেন, আমাদের চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা কোচ আছে। তো কোচরা কি অবস্থায় আছে, কারণ তারাই হচ্ছে আমাদের ইয়ার অ্যান্ড আইজ। তারা মিরপুরে বসে তো সব দেখা সম্ভব না। তো আমরা কোচদেরকে ডেভেলপমেন্ট করছি, কোচের কারেন্ট স্ট্যাটাস দেখছি, কোচকে আমরা বড় করার চেষ্টা করবো যাতে সেই কোচটা উপজেলায় গিয়ে কাজ করতে পারে। সেটা রিফ্লেকশন আজকে যে টেস্ট ম্যাচ শুরু হচ্ছে শ্রীলঙ্কাতে, আলটিমেট রিফ্লেকশনটা আমরা জাতীয় দলে দেখতে চাই।
আচ্ছা।
সময় আমরা অনেক কিছুর কথা শুনেছি।